আসসালামু আলাইকুম ওয়েলকাম টু সিরিয়াস আদাজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা গুড নিউজ বিগ নিউজ বাংলাদেশ নেদারল্যান্ডসকে কনভিন্সিংলি বিট করেছে আজকের এই ম্যাচে অনেকগুলো কি পয়েন্টস রয়েছে কি নোটস রয়েছে যেগুলো এলাবোরেট ডিসকাশন ডিমান্ড করে প্রথম যে ডিসকাশনটা সেটা হচ্ছে আগ্রাসী ব্যাটিং লিটন কুমার দাসের দ্বিতীয় যে পয়েন্ট তাসকিন আহমেদ যেভাবে তার প্রত্যেকটা সিঙ্গেল ওভারে উইকেট নিয়েছেন সাইফ হাসান অনেকদিন পর জাতীয় দলে ব্যাট করেছেন ইলেভেনটা কেমন হয়েছিল যতক্ষণ ক্রিজে ছিলেন তার খেলাটা কেমন লেগেছে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্টের পারফরমেন্সকে আপনি কত মার্কস দেবেন বল হাতে অফ স্পিনার সাইফকে কেমন দেখলেন ওভারঅল এই ডিসকাশন যখন করব ঠিক সবার আগে যে ব্যাপারটা মাথায় কাজ করে সেটা হচ্ছে আমার ক্যারিয়ারে এটা খুব রেয়ার ঘটনা যে বাংলাদেশের প্রিয় দলের খেলা দেখার জন্য দর্শকরা স্টেডিয়ামের গেট ভেঙে ভেতরে প্রবেশ করেছে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য যারা ছিল সিকিউরিটিতে যারা ছিল অনেক ক্ষেত্রে তারা হয়েছে জনস্রোতকে রুখতে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যারা নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচে সাক্ষী হতে এসেছিল খেয়াল করে দেখবেন আজকের এই ম্যাচটায় একটা পর্যায়ে যখন মনে হচ্ছিল যে স্কোরটা ওয়ান প্লাস হতে পারে তাসকিন আহমেদ বল হাতে এলেন প্রত্যেকটা ওভারে চারটা ওভার করেছেন টি টোয়েন্টিতে চার ওভারের বেশি করার সুযোগ থাকে না একটা একটা করে উইকেট দিয়েছেন বাংলাদেশের বোলিং ডিসপ্লে আলটিমেটলি লিটন কুমার দাসদের অসাধারণ ব্যাটিং ডিসপ্লের মঞ্চটা তৈরি করে দেয় এবং যেখানকার নেতৃত্বে ছিলেন তাসকিন আহমেদ তাসকিন যদি বোলিং ডিপার্টমেন্টের ক্যাপ্টেন হন ভাইস ক্যাপ্টেনের দায়িত্বে ছিলেন সাইফ হাসান আনএক্সপেক্টেড কেউ কি ভেবেছিলেন কেউ কি চিন্তা করেছিলেন যে সাইফ এসে তার প্রথম ওভারে ভেরি ফার্স্ট ওভারে দুটা উইকেট নিয়ে নেবেন যারা তাস্কিনকে সমালোচনা করেছিলেন যারা তাকে সমালোচনার তীরে বিদ্ধ করেছিলেন মদ্যপ অবস্থায় এটা করে ওটা করে বন্ধুকে পেটায় অন্য পর নারীর সঙ্গে এটা করে ওটা করে কত বাজে বাজে কথা বলা হয়েছিল এই ক্রিকেটারকে নিয়ে তিনি আর চলেন না শরীরে অনেক বেশি ওয়েট হয়ে গেছে আগের মতো ফিট না সেই আনফিট ছেলেটাই চারটা উইকেট নিয়েছেন অল্পের জন্য পাঁচটা হয় নাই সেই আনফিট ছেলেটাই তার ক্যারিয়ারের প্রথম ছয় বছরে আবারও বলছি তার ক্যারিয়ারে প্রথম ছয় বছরে মাত্র উইকেট ছয় বছরে তেইশ উইকেট টি টোয়েন্টি ম্যাচে নিয়েছেন পনেরো বাংলাদেশের বিউটির জায়গাটা এখানটায় লিটন কুমার দাস তাকে নিয়ে যদি ডিসকাশন করতে হয় এই ডিসকাশনটা আমাকে অনেক বেশি কনফিউজ করে কেন কনফিউজ করে আমি কি আজকে লিটনের ব্যাটিং নিয়ে আলোচনা করব তার হিটিং নিয়ে আলোচনা করব। নাকি লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা করব দুভাগে যদি ভাগ করি লিটন কুমার দাস প্রথম উইকেটের পতন পারভেজ হোসেন ইমন দূত আউট হয়ে গেলেন আই হ্যাভ নো রিগ্রেট রিগার্ডিং হিজ আউট আমার কোনো কষ্ট দুঃখ হতাশা কাজ করছে না যেভাবে খেলা দরকার তিনি যেভাবে খেলেন সেভাবেই খেলেছেন টিকতে পারেননি ভালো কথা বাই বাই চলে গেছেন লিটন কুমার দাস এসে যখন ফিফটি পূরণ করলেন ছাব্বিশ বলে স্ট্রাইক রেট তার ওয়ান টু সেই ফিফটি পূরণ করতে গিয়ে চার মেরেছেন ছয়টা ছক্কা মেরেছেন দুটা অর্থাৎ চব্বিশ প্লাস বারো ছত্রিশ রান তিনি করেছেন আট বলে বাংলাদেশ দল এই ম্যাচটা টুকটুক করেই খেলতে পারতো একশো চল্লিশের কাছাকাছি টার্গেট বাংলাদেশ দল উনিশতম ওভারে গিয়ে টপকাতেই পারত কিন্তু ক্যাপ্টেনের ব্যাটিং একটা জিনিসই মনে করিয়ে দেয় যে আসলেই বাংলাদেশ প্রপার প্রিপারেশন নিয়ে ইউই যেতে চায় অনেকেই হাসবেন অনেকেই মুখ মুচড়ে দেবেন যে কি এমন দল কি এমন ফাটিয়ে খেলেছে নেদারল্যান্ডস এর বিপক্ষিত আপনাদের একটু মনে করিয়ে দিই সবচেয়ে সাতটা ম্যাচের মধ্যে সাতটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টির মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে পাঁচটায় এবং এই পাঁচটার মধ্যে চারটা ম্যাচে বাংলাদেশ হারিয়েছে এই পাঁচটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচে বাংলাদেশ হারিয়েছে পাকিস্তান এবং শ্রীলঙ্কাকে বাংলাদেশ দল পিছিয়ে থেকে শ্রীলঙ্কার সিরিজ জিতেছে বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে এগিয়ে থেকে সিরিজ জিতেছে বাংলাদেশ দল টানা তৃতীয় টি-20 সিরিজ জয়ের থেকে একটা ম্যাচ দূরত্বে রয়েছে আফ터 মাহমুদুল্লাহ রিয়াদ এন্ড সাকিব আল হাসান লিটন কুমার দাস ইজ গোয়িং টু বি দা থার্ড ক্যাপ্টেন অফ দিস টিম যার আন্ডারে কনজিকিউটিভ তিনটা টি সিরিজে বাংলাদেশ দল জয় পেতে যাচ্ছে এই দলটাকে নিয়ে যদি আপনি এশিয়া কাপে আশাবাদী না হন কখন হবেন নেদারল্যান্ডসকে নিয়ে যারা মুখ ভ্যাংচান সেই তাদের জন্য আমি বলতে চাই যে শ্রীলঙ্কা এই মুহূর্তে শ্রীলঙ্কা এই মুহূর্তে খেলছে জিম্বাবুয়ের সাথে খেলছে তো পাকিস্তান আফগানিস্তান একে অপরের মুখোমুখি হচ্ছে এর জন্য বাংলাদেশের এর থেকে বেটার অপশন আর ছিল না খেয়াল করে দেখবেন বাংলাদেশ দল প্রথম পঞ্চাশ রান চেস করতে গিয়ে করেছে বত্রিশ বলে দ্বিতীয় পঞ্চাশটা সেটাও করেছে বত্রিশ বলে একশো ছুঁয়েছে বাংলাদেশ দল এগারোতম ওভার শেষ হবার আগেই হিয়ার ইজ দ্য বিউটি এই ক্রিকেটটাই আসলে আমরা দেখতে চেয়েছিলাম যেই ক্রিকেটে বাংলাদেশ দল আলটিমেটলি একটা কনফিডেন্স নিয়ে এশিয়া কাপে যাবে যেই ক্রিকেটে বাংলাদেশ দল এশিয়া কাপে শুধু কনফিডেন্স নিয়ে যাবে না বিশ্বকাপের আগের প্রস্তুতির মঞ্চটাও বিপিএল এর আগে ক্রিকেটারদের ক্রিকেটাররা নিজেদের ঝালিয়ে নেবার প্রস্তুতিটাও যথাযথভাবে শেষ করবে খেয়াল করে দেখুন আজকের এই দলের সবচেয়ে সিগনিফিকেন্ট চেঞ্জের জায়গা কি শামীম পাটোয়ারি খেলেন নাই বিশ্রাম দেওয়া হয়েছে ড্রপ দেওয়া হয়েছে যেটাই হোক না কেন এর থেকে গুরুত্বপূর্ণ পার্ট যেটা আজকের এই ম্যাচটায় সাইফ হাসানকে খেলানো হয়েছে শামীম পাটোয়ারি কেন ড্রপ সেই আলোচনা বা ড্রপ হতে পারে সেই আলোচনা আমি একদিন আগেই করেছিলাম আর আজকের ম্যাচে সাইফ হাসান যে ইম্পর্টেন্স ক্যারি করে অথবা যেই দুই হাসানকে বাংলাদেশ দলভুক্ত করেছে নুরুল হাসান এবং সাইব হাসান অন্তত একজনকে যে খেলানোটা জরুরি এবং খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট এরকম ডিসিশন রয়েছে সেটাও একদিন আগে করেছিলাম সাইব সেটা প্রমাণ করেছে শামিম হোসেন পাটোয়ারির রোলটা কোথায় ফিনিশিং এ ফাটিয়ে খেলেন তার থেকে বেটার ফিনিশার এই মুহূর্তে বাংলাদেশ স্কোয়াডে নেই আর যখন প্রয়োজন পড়বে সাইব হাসানের উইথ ব্যাটিং উইথ ইস অফ স্পিন প্রিপারেশন নেয়ার জায়গাটা এই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সেখানটাই তিনি দেখিয়েছেন ক্যাপ্টেন যখন বল হাতে তুলে দিয়েছেন আস্থার প্রতিদান দিয়েছেন যখন ব্যাট করতে নেমেছেন ছক্কা মেরেছেন প্রায় পঁচাশি মিটার দূরত্বের ছক্কা মাইন্ড ব্লোয়িং ছিল এর থেকে বেশি কোনো কিছু প্রত্যাশা করি না যে ছেলেটা এত বছর পর টি টোয়েন্টি খেলতে নেমেছে আমার প্রত্যাশা সে পূরণ করতে পেরেছে ওভারঅল বাংলাদেশের এই পারফরমেন্সকে আমি হাই নোট দিতে চাই ওভারঅল আজকে লিটনের ক্যাপ্টেন্সি লিটনের ব্যাটিং বাংলাদেশের আগ্রাজন বাংলাদেশ যে ইন্টেন্ট নিয়ে মানে জিততে হবে যে কোনো ভাবে জেতার জন্য জিতলেই হয়ে যাবে এই চিন্তা থেকে বের হয় দুই হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশ যখন পাট বানিয়ে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মতো দলগুলোকে হারিয়েছিল সেরকম চিন্তা থেকে বের হয়ে যখন স্পোর্টিং উইকেটে খেলাটা হয় বাংলাদেশ দল যখন ওই স্পোর্টিং উইকেটে যেভাবে এক্সিকিউট করার কথা সেই এক্সিকিউশনটা করেন ঠিক তখন প্রিপারেশন ওয়াইজ এই দলটা যে ঠিক জায়গায় রয়েছে সেটা ডাউটলেসলি প্রুভ হয়ে যায় ওপেনিং নিয়ে। শঙ্কা সংশয় রিমন এবং তামিম খেলবেন কি খেলবেন না এই যখন আলোচনা ছিল ঠিক তখন সে আলোচনাটা শেষ হয়ে গেছে দুজনেই নেমেছেন একদিন আগে আমি বলেছিলাম এর থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা ওয়ান ডাউনে লিটন কুমার দাস তিনি কি আবারও ওই যে শ্রীলঙ্কা সিরিজের টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হবার পরে পাকিস্তানের বিপক্ষে ওই লিটনকে আমরা অনেকটা পাই নাই যে আক্ষেপ যে টেনশন যে হতাশা কাজ করছিল সেখান থেকে সকল হতাশাকে দারুণ স্ট্রোকের ফুল ঝুড়িতে রিভার সুইপে ছক্কা মেরে লিটন তুরি মেরে উড়িয়ে দিয়েছেন হি ইজ রেডি টু লিড দ্য টিম অ্যাজ আ ক্যাপ্টেন অ্যাজ ওয়ান অফ দ্য প্রমিনেন্ট ব্যাটার অফ দ্য সাইড লিটনের এই ব্যাটিংটাই আমরা চাই সাইব হাসানা যখন সুযোগ পাবে তারা জ্বলে উঠবে এটাই আমরা চাই পারভেজ হোসেন নিমন্ন দ্রুত আউট হয়ে গেলেও ইন্টেন শো করবে সেটাই আমরা চাই তাসকিন আহমেদেরকে নিয়ে পুরো বাংলাদেশ পুরো পৃথিবীর ট্রলে বন্যায় ভাসিয়ে দেবে কিন্তু মাঠের পারফরমেন্সে তাস্কিনরা তার ক্যারিয়ারের প্রথম ছয় বছরকে পরের ছয় ম্যাচের পারফরমেন্সে ছাড়িয়ে যাবে সেটাই আমরা চাই আজকের ম্যাচটা বাংলাদেশের দলগত নৈপুণ্যের বাংলাদেশের এশিয়া কাপের প্রপার প্রিপারেশনের মঞ্চের সবাই ভালো থাকবেন টেক কেয়ার আরেকটা জয় দূরে বাংলাদেশ টানা তিনটা টি টোয়েন্টি সিরিজ জয় থেকে